হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের প্রত্যেকটা লাইক আমার জন্য অনেক বেশি জরুরি। আর আপনাদের প্রত্যেকটা লাইকের কারণে আমি আরেকটা ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তো যাই হোক, তো এখানে হচ্ছে আমি মিষ্টি তৈরি করেছি, কালো জাম মিষ্টি। 1 কেজি কালো জাম মিষ্টির অর্ডার ছিল আমার, আগামীকালকে সকালে দিতে হবে, তবে আমি এটা বিকেলেই তৈরি করছি। তারপরে হচ্ছে চমচম মিষ্টির অর্ডার আছে হাফ কিলো, 1 কেজি কালো জাম, তারপর হচ্ছে হাফ কিলো হচ্ছে চমচম মিষ্টি বাংলাদেশি। তো চমচম মিষ্টিটা আমি সন্ধ্যার পরেই তৈরি করব, রাতের দিক দিয়ে, যেহেতু অত বেশি তাড়াহুড়া নেই, আস্তে ধীরে তৈরি করতে পারবো। তো অলরেডি কিন্তু আমার কালো জাম মিষ্টি তৈরি করা শেষ, জাস্ট আমি শিরার মধ্যে দিয়ে ঠান্ডা করে নেব। আর কালো জাম মিষ্টির রেসিপি কিন্তু অলরেডি আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জাস্ট আমি 2-3 দিন আগে শেয়ার করেছি, যারা দেখেননি আর কি। তো এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি।
मेरी मनमानी, अपनी मर्जी से कुछ भी चलाओ, मेरी खूबसूरत की पढ़ते हैं, मेरी खूबसूरत पढ़ती है, मेरी खूबसूरत पढ़ती है, मेरी खूबसूरत पढ़ती है, मेरी खूबसूरत पढ़ती है, मेरी खूबसूरत पढ़ती है।
আলহামদুলিল্লাহ।
মিহি কি সুন্দর করে তার বোনকে গান শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াচ্ছে। তো চিন্তা করলাম মিহি ওকে ঘুম পাড়াক। অলরেডি কিন্তু ও ওর বোনের বুকের উপরে ঘুমিয়ে পড়েছে। তো এ ফাঁকে হচ্ছে আমি মিষ্টিগুলোকে ভালোভাবে একটু ইনস্ট্যান্ট মাওয়ার মধ্যে কুট করে নিয়েছি। তারপর ওজনটা একটু মেপে নিলাম, যেহেতু আমার মেশিন আছে সেক্ষেত্রে কিন্তু ভালোই হয়েছে, ওজনটা কিন্তু আমি বরাবর মাপতে পারি। তো 1000 গ্রাম, 1000 গ্রামের চেয়ে একটু বেশি, 1 কেজিরই অর্ডার ছিল। তো আপনাদের সাথে আমি ইয়ার মিষ্টিটা শেয়ার করছি, চমচম মিষ্টিটা। তো এর জন্য হচ্ছে আমি ছানা তৈরি করে নেব প্রথমেই। আর এখানে হচ্ছে আমি টোটাল 2 লিটার ফুল ফ্যাট লিকুইড দুধ দিয়ে দিলাম প্যানের মধ্যে। 2 লিটারে আসলে কতটুকু ওজন হবে চমচম মিষ্টিটা আমি জানি না আসলে, আমার তো আসলে ওরকম মানে আইডিয়া নেই যে আমি মেপে দেখিনি যে এর আগে তৈরি করেছিলাম।
ওটা আমি ওজন করে দেখিনি। তারপর আমি 2 লিটার দুধের ছানা দিয়ে তৈরি করে দেখি কি হয়। যদি না হয় তাহলে আমি আবার তৈরি করব। জাস্ট আমি এটা আইডিয়ার উপরেই তো মানে করে ফেলছি। দেখা যাক তৈরি করার পরে ওজনটা বেশি হয় কি কম হয়। তো দুধটা যখন একটা বলক চলে আসবে তারপরে হচ্ছে আমি লেবুর রস দিয়ে আমি ইয়া করব, ছানাটা কাটছি। আপনারা চাইলে ভিনেগার কিংবা টক দই দিয়েও কাটতে পারেন। আর টক দইটা দেওয়ার পরপরই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হয়। ছানাটা কিন্তু অলরেডি আলাদা হয়ে গিয়েছে দুধ থেকে। এই যে, এরপর আমি এটা যেটা করব, একটা সুতি কাপড়ে এটাকে ঢেলে তারপর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব ছানাটা। তারপর 1 ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো। জাস্ট 1 ঘন্টার মতো ঝুলিয়ে রাখলেই হয়ে যাবে ছানাটা। এরপরে কিন্তু কমপ্লিট। তারপর আমি আপনাদেরকে মিষ্টিটা তৈরি করে দেখা। 1 ঘন্টা পরে কিন্তু আমার ছানাটা এখন রেডি সম্পূর্ণভাবে। তো ছানার দলাটা একটু ভাঙিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে 2 লিটার দুধের ছানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু সুজিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ময়দা সুজি যে কোনো একটা দিলেই হয়ে যাবে। তো 2 লিটার দুধের ছানার মধ্যে 2 চা চামচের মতো আমি ময়দা দিয়ে দিলাম। 1/4 চা চামচের মতো বেকিং পাউডার, মানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। যদি হাত দিয়ে দিতে চান তাহলে 3 আঙ্গুলে, 3 আঙ্গুল চিমটিতে যতটুকু আসে ততটুকুই বেকিং পাউডারটা দিলেই হয়ে যাবে। বা 2 আঙ্গুল না, 3 আঙ্গুলে, 3 আঙ্গুল চিমটি ধরলে যতটুকু আসবে ততটুকুই। আর ছানার দলাটা ভালোভাবে ভাঙিয়ে তারপরে এটাকে আমি একটু ভালোভাবে মথে নেব। মথা বলতে আমি বলি আপনাদেরকে 5 মিনিটের মতো একটু মথে নিলেই হয়ে যাবে। খুব বেশি আবার অতিরিক্ত মতার প্রয়োজন নেই। আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। প্রথমে একটু হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি, যেভাবে আমরা আলু ভর্তা করে থাকি ওই রকমই। তো আসলে ছানাটা যদি বরাবর হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো অনেক ভালো হয়। আজকে আমার চমচম মিষ্টিগুলো কিন্তু অনেক ভালো হয়েছিল মাশাআল্লাহ। তো এটাকে একটু ভালোভাবে ইয়া করে নিচ্ছে। আর যখন আমি মিষ্টিগুলো তৈরি করছিলাম তার অর্ধেকের সময় আমার ভিডিওটা বন্ধ হয়ে গিয়েছিল। ভিডিওটা বন্ধ হয়ে গিয়েছিল বলতে মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল। কখন যে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল আমি জানতামই না। তো এর কারণে হচ্ছে আমি শেষের একটু করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওটা সমস্যা নেই, আমি মুখেই বলে দিব ওটা কিভাবে করতে হবে। তো এটা কিন্তু আমার অলরেডি মথা শেষ ছানাটা। তারপরে হচ্ছে আমি ছোটো ছোটো করে চমচম মিষ্টির শেপে মিষ্টিটা তৈরি করে নেব। আর চমচম মিষ্টি কিন্তু সাইজে একটু বড়ই হয়, লম্বা আর হচ্ছে একটু বড় থাকে। তো সেজন্য আপনারা চাইলে বড় কিংবা ছোটো যে কোনো আপনার ইচ্ছাতে তৈরি করতে পারবেন। যেহেতু এগুলো আমার অর্ডারের মিষ্টি সেজন্য আমি একটু বড় বড়ই তৈরি করব, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না।
তো প্রথমে আমি একটু গোল করে তারপরে লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি, এই যে এভাবে। আর আপনারা হয়তো বা অনেকেই বলবেন যে মানে এতদিন শুধু আমি কেকের রেসিপি শেয়ার করতাম, এখন শুধু মিষ্টির রেসিপি শেয়ার করছি নতুন মিষ্টির বিজনেস শুরু করাতে। আসলে নতুন বলতে আমি কিন্তু আমি যে আগের বাসায় থাকতাম ওখানে কিন্তু আমি একবার ডেলিভারি দিয়েছিলাম ওখানকার একটা ফ্যামিলিকে। এরপরে কিন্তু আর দেওয়া হয়নি। এরপর থেকে এখন কিন্তু কন্টিনিউ শুরু করলাম। চিন্তা করছি আসলে দিই, তৈরি করতে ভালো লাগে, এরপরে সময় কাজের ফাঁকে ফাঁকে তৈরি করা যাবে, সে কারণে আসলে আবার নতুন করে শুরু করা। এই যে, আর আমাকে দেখে কিন্তু অনেকেই কিন্তু উৎসাহ পায় কিছু একটা করার জন্য, সেটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যারা বলে যে এগুলো শেয়ার করিয়েন না, তারা আসলে না বুঝেই বলে আমি মনে করি। তো এখানে কিন্তু আমার মিষ্টিগুলো তৈরি করা শেষ। টোটাল 9টা মিষ্টি হয়েছে, আর ছোট একটা মিষ্টি হয়েছে, 10টাই ধরা যায়। 10টা না, 9টা কিংবা 8টাই হতো যদি আর একটু বড় বড় করতাম। তো এখন হচ্ছে আমি শিরাটা তৈরি করে নিব। এখানে হচ্ছে টোটাল আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তারপরে পানি দিয়ে দিব টোটাল 3 কাপ পরিমাণ। 2 কাপ পরিমাণ চিনির মধ্যে 3 কাপ পরিমাণ পানি দিতে হবে। এই যে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপরে চিনির মধ্যে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর আমাকে কিন্তু মানে অনেকে বলে যে মানে আপনি এত এনার্জি পান কোথায় থেকে, এই যে শুরু হয়ে গেল বক বক। আসলে আচ্ছা, আমি ভিডিও শেয়ার করছি, সেখানে যদি আমি চুপ করে থাকি তাহলে কি আপনাদের কাছে ভালো লাগবে? তখন তার ভালো লাগবে না। তো এদিকে কিন্তু বলক চলে এসেছে। আসলে মাঝে মধ্যে কিছু কমেন্ট দেখলে আমার এত বেশি হাসি পায় বলার মতো না। তো এরপরে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। তারপরে চুলাটা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একই রকমই থাকবে, মিডিয়াম টু হাইতে থাকবে। একদম আমি ফুল আঁচে দেইনি, একটু হালকা একটু কমিয়ে রেখেছি ফুল আঁচ থেকে। এটাকে আমি টোটাল জাল করব হচ্ছে 20 মিনিটের জন্য। আর ঢাকনাটা ছিদ্রটা বন্ধ করে দিলাম, 20 মিনিটের মতো জাল করব। তো খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, এরপরে কিন্তু আমার মোবাইলটা বন্ধ হয়ে গিয়েছিল। আমি কিন্তু জানতাম না, স্ট্যান্ডের মধ্যে আমি ঝুলিয়ে রেখেছিলাম, কখন যে আমার মোবাইলটা বন্ধ হয়ে গিয়েছিল আমি জানতামই না। এরপরের ভিডিওগুলো কিন্তু আমি করতে পারিনি। তো ইনশাল্লাহ আমি কিভাবে তৈরি করেছি আপনাদেরকে বলে দিচ্ছি। তো 2 লিটার দুধের ছানার মধ্যে বরাবর আমার শুধু হাফ কিলো মিষ্টি হয়েছে। আল্লাহ বাঁচিয়েছে, যদি কম হতো তাহলে আমার কিন্তু আবার মিষ্টি তৈরি করতে হতো।
বরাবর হওয়াতে ভালোই হয়েছে, মানে একদম বেশিও হয়নি কমও হয়নি, মানে একদম বরাবরই ছিল। যদি কম হতো তাহলে কিন্তু আমার আবার ছানা তৈরি করতে হতো, তারপর আবার মিষ্টি তৈরি করতে হতো। যেহেতু আমার আইডিয়া নেই, এখন কিন্তু আমার একটা আইডিয়া হলো 1 কেজি মিষ্টির জন্য কতটুকু ছানা তৈরি করতে হবে কিংবা হাফ কিলোর জন্য কতটুকু ছানা তৈরি করতে হবে। তো জাস্ট আমি একটু ছবি তোলার জন্য প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এটা যেভাবে করেছি আমি কালারটা, সেটা হচ্ছে 15 মিনিট 20 মিনিট জাল করার পরে এরপরে আমি গরম পানি অ্যাড করেছি আরও 1 কাপের মতো। এরকম 1 কাপের মতো গরম পানি অ্যাড করে করে টোটাল 3 ঘন্টার মতো আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে জাল করেছি। টোটাল 3 ঘন্টা মতো জাল করলে মিষ্টিগুলো কিন্তু এত সুন্দর একটা কালার চলে আসে ধীরে ধীরে। তো 15 থেকে 20 মিনিট যখন দেখা যাবে শিরাটা ঘন হয়ে আসছে, তখনই কিন্তু 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে। তো প্রায় 3 ঘন্টার মধ্যে আমি প্রায় 6 থেকে 7 বারের মতো পানি অ্যাড করেছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। মিষ্টিগুলো কিন্তু অনেক ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙে দেখাতে পারছি না এই কারণে, যেহেতু ওজনটা একদম বরাবরই ছিল। যদি একটু ওজনটা বেশি হতো তাহলে আমি আপনাদেরকে একটা মিষ্টি ভেঙে দেখাতাম। যদি আপনারা চান আমি আবার কোনো সময় তৈরি করলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে, তাহলে কিন্তু আমি আরেকটু বেশি করে তৈরি করে তারপর আপনাদের সাথে সুন্দরভাবে রেসিপিটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি মাওয়া ছিটিয়ে দিচ্ছি। আর চমচম মিষ্টি কিন্তু উপর দিয়ে মাওয়া ছিটিয়ে পরিবেশন করে, মাওয়া দেওয়ার পরে কিন্তু এটার লুকটাই চেঞ্জ হয়ে যায় মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল লুক। এটা কিন্তু শিরার মধ্যে জাল করতে করতেই কিন্তু এই কালারটা চলে আসে চমচম মিষ্টির। আর চমচম মিষ্টি কিন্তু দুই কালারের হয়, একটা হয় এই কালার আর একটা হয় সাদা। যদি সাদা কালারের অর্ডার আসে তাহলে ওটাও শেয়ার করবো ইনশাল্লাহ। এর পরবর্তী যদি চমচম মিষ্টির অর্ডার আসে তাহলে আপনাদের সাথে আমি আবার ফুল বিস্তারিতভাবে শেয়ার করব। আজকে কিন্তু আমার মোবাইলের প্রবলেমের কারণে শেষের দিক দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, জাস্ট ওটা আমি মুখেই বলে দিলাম, হয়তো বা অনেকেই বুঝতে পারবে এই যে এই জিনিসটা। এই যে এখন হচ্ছে আমি বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। <laughs> ছবি তোলা শেষ আর ভিডিও করা শেষ, এখন আগের জায়গাতেই নিয়ে নিচ্ছি। প্রথমে চিন্তা করেছিলাম ছবি টবি তুলবো না, বক্সে নিয়ে নিয়েছিলাম ওয়ান টাইম বক্সে। শেষের দিক দিয়ে আবার চিন্তা করলাম একটু ছবি তুলে নিই, সেজন্য আবার প্লেটের মধ্যে নিয়েছি আমি।
যদি মানে 100 গ্রাম কিংবা 50 গ্রামও যদি কম হতো তাহলে কিন্তু আমি আবার মিষ্টি তৈরি করতাম, কারণ যেহেতু অর্ডারের মানে এখানে তো কম হওয়া কোনো মতেই পসিবল না, সেই কারণে। তো এটা আমার রেডি করা শেষ। উপর দিক দিয়ে আমি আরও কিছু মাওয়া দিয়ে দিচ্ছি। ওদিক দিয়ে ছোটো একটা মিষ্টি রয়ে গিয়েছে, ওটা আমি লক্ষ্যই করিনি, শেষের দিক দিয়ে অ্যাড করে দিয়েছি। আর মিষ্টিগুলো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।